মাশাআল্লাহ, কি চমৎকার দৃশ্যটা দেখুন। একজন লোক নৌকাতে করে মাছ ধরে, সেখানে নামাজ আদায় করতেছে। কি অপরূপ দৃশ্য। এই নদীটা হচ্ছে কম্বোডিয়ার রাজধানী নমপেন শহরের মূল নদী। এটা রিভার সাইড নামে চেনে এটাকে। দুই পাশে অনেক সুন্দর ওয়াকওয়ে আছে মানুষের চলাফেরার জন্যে। তো এই নদীতে মাছ ধরে যতগুলো নৌকা আছে ম্যাক্সিমামই হচ্ছে মুসলিম এরা। তো নদীতে মাছ ধরে, তারপরে একটা বড় আড়ত আছে, ওই সেই আড়তে বিক্রি করে। তো নৌকার মধ্যে নামাজ পড়তেছে, কি অপরূপ দৃশ্য। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। এটা কম্বোডিয়ার রাজধানী নমপেন শহরের নমপেনের মূল যে নদীটা আছে সেই নদীতে। মাশাআল্লাহ, অপরূপ দৃশ্য এটা।